পাচার হওয়ার 3 বছর পর কাশ্মীর থেকে উদ্ধার হওয়া এক নাবালিকাকে নিজ হেফাজতে নিল আলিপুরদুয়ার চাইল্ড ওয়েলফেয়ার কমিটি। রবিবার আলিপুরদুয়ার জেলা প্রশাসনিক ভবন ডুয়ার্স কন্যা থেকে জানালেন চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারম্যান অসীম বোস। জানা গিয়েছে, 3 বছর আগে আলিপুরদুয়ার জেলার অন্তর্গত জয়গাঁও থানা এলাকার এক নাবালিকা গ্রামের এক অভিযুক্ত ব্যক্তির প্রলোভনে এলাকা থেকে পাচার হয়ে যায়। এরপর বিগত 3 বছর সে কাশ্মীরে একটি বাড়িতে পরিচারিকার কাজে যুক্ত ছিল। মাস পাঁচেক আগে ওই বাড়ি থেকে কোনো ক্রমে পালিয়ে কাশ্মীর পুলিশের দ্বারস্থ হয় ওই নাবালিকা। এরপর থেকেই তার ঠাঁই ছিল কাশ্মীরের চাইল্ড হোমে। জুলাই মাসে কাশ্মীর চাইল্ড ওয়েলফেয়ার কমিটির সদস্যরা আলিপুরদুয়ার চাইল্ড ওয়েলফেয়ার কমিটির সঙ্গে নাবালিকার বিষয় নিয়ে যোগাযোগ করে। তদন্তে নেমে ওই নাবালিকা জয়গাঁও থানা এলাকার বাসিন্দা বলে নিশ্চিত করলে রবিবার ওই নাবালিকাকে নিয়ে আলিপুরদুয়ার ডুয়ার্স কন্যায় হাজির হয় কাশ্মীরের চাইল্ড ওয়েলফেয়ার কমিটির সদস্যরা। এদিন প্রশাসনিক নিয়ম মাফিক ওই নাবালিকাকে আলিপুরদুয়ার চাইল্ড ওয়েলফেয়ার কমিটির হাতে তুলে দেওয়া হয়। জানা গিয়েছে, এই মুহূর্তে ওই নাবালিকা আলিপুরদুয়ারের ওয়ান স্টপ হোমে রয়েছে। নাবালিকার পাচার নিয়ে নানান রকম জিজ্ঞাসাবাদ এবং তথ্য সংগ্রহের পর ওই নাবালিকাকে তার পরিবারের হাতে তুলে দেবে আলিপুরদুয়ার চাইল্ড ওয়েলফেয়ার কমিটি। ঘটনা প্রকাশ্যে আসতেই আলিপুরদুয়ার থানা এবং চাইল্ড ওয়েলফেয়ার কমিটিকে ধন্যবাদ জানাচ্ছেন সকলেই। শুনুন এই বিষয়ে আলিপুরদুয়ার চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারম্যান অসীম বোস কি বলছেন।
এই যে বাচ্চাটা আজকে রিকভার হয়েছে, ও কোথা থেকে এসছে এবং কি বিষয় আছে যদি বলেন?
বাচ্চাটা মূলত কাশ্মীর থেকে এসছে। আমাদের কাশ্মীরের দুজন সোশ্যাল ওয়ার্কার বাচ্চাটা নিয়ে এসছে এবং আমরা শর্ট টাইম কাউন্সিলিং করে যা জানতে পারলাম, বছর তিনেক আগে বাচ্চাটা কাশ্মীরে চলে যায়।
গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি।
যোগাযোগের নাম্বার 7001950796।
কারো মাধ্যমে, সেটা কালচিনি ব্লকেরই কারো মাধ্যমে চলে যায়। যাওয়ার পরে এদের বিভিন্নভাবে সমাজসেবী সংগঠনের মাধ্যমে সিডব্লিউসি কাশ্মীরের হাতে পড়ে। আমাদেরকে সিডব্লিউসি কাশ্মীর ওর ঠিকানা দিয়ে জানতে চায় এই নামের বাচ্চা এখানে আছে কি না, এবং কিছু ডকুমেন্টসও পাঠায়। আমরা ডিসিপিও ইউনিটকে চিঠি করি যে ইনকোয়ারি ইনভেস্টিগেশন করার জন্য। ওর সোশ্যাল ইনভেস্টিগেশন যেটা সেটা হয়। হওয়ার পরে আমরা কনফার্ম হই, হ্যাঁ, বাচ্চা আমাদের জেলার। আমরা সেই মতন তাদেরকে রিপোর্ট পাঠাই। পাঠানোর পরে আজকে সানডে হলেও তারা নিয়ে এসছে। Best interest of the child, আমরা দেখলাম যে জয় এত দূর থেকে করে এসছে, আজকে ওদেরকে আমরা হ্যান্ড ওভার নিলাম। এবং নেওয়ার পরে আমরা আজকে যেহেতু রোববার, আমরা একদিন এখানে ওয়ান স্টপ সেন্টারে রাখবো এবং কিছু কাউন্সিলিং বাচ্চাটার হবে, যে আরও তথ্য জানার, যে কারা নিয়ে যাচ্ছে, কিভাবে নিয়ে যাচ্ছে, যতটুকু পারবো আমরা জানবো। জেনে আমরা আগামীকালকে বাচ্চাটাকে তার বাড়িতে হ্যান্ড ওভার করবো বা বাড়িতে পৌঁছে দিয়ে আসার ব্যবস্থা করবো।